চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে বাংলাদেশের one of the best top টেনের একটা pharmaceutical limited, Square Pharmaceutical Limited. তো স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড তাদের অফিসিয়াল ওয়েবসাইট বিডি জবস এর মাধ্যমে তারা ওই সরাসরি সাক্ষাৎকারে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় মেডিকেল প্রমোশন অফিসার পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আপনারা কিভাবে, কত তারিখ, কোথায় সরাসরি সাক্ষাৎকারে দিবেন, কি কি ডকুমেন্ট নিয়ে, কি কি যোগ্যতা থাকলে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন, কত বয়স, সম্পূর্ণ বিস্তারিত কিন্তু ভিডিওটাতে আপনারা পেয়ে যাবেন। তো তার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা পেয়ে যান। এবং আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তিটা তারা বলছে join the leader walk in interview Square Pharmaceutical Limited certified by my maybe International Pharmaceutical Regulatory Authority leading, এটা তারা বলতেছে। তো তারা ফ্রেশ গ্রাজুয়েট, এই যে বলতেছে fresh graduate for use you the fresh graduate for the position, তারা বলতেছে এখানে আপনার ফার্মাসিউটিক্যাল মার্কেট অ্যাকচুয়ালি কাজ করতেছে। We are looking for smart, engaging and hard working fresh graduate, একদম বিনা অভিজ্ঞতায়। তো জব তাদের পদের নামটা হচ্ছে, এটা হচ্ছে তাদের জেনারেল টিমের জন্য। আরেকটা বিজ্ঞপ্তি আমরা প্রকাশ দিব আপনাদের সাথে। তো এটা হচ্ছে তাদের জেনারেল টিমের জন্য মেডিকেল প্রমোশন অফিসার। হ্যাঁ, জব লোকেশন হবে সারা বাংলাদেশের যে কোনো স্থানে। বয়স সর্বোচ্চ নতুনদের জন্য বত্রিশ পর্যন্ত আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো কি রেসপন্সিবিলিটি হিসেবে একটাই, যে তাদের যে প্রত্যেক ফার্মাসিউটিক্যাল কোম্পানি একটাই বিষয়, যে তাদের যে ফার্মা তাদের যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো যে সায়েন্টিফিক ইনফরমেশনগুলো আছে সেগুলো আপনার মেডিকেল ডাক্তারকে জানাইতে হবে এবং ডাক্তারের মাধ্যমে প্রেসক্রিপশন জেনারেট করতে হবে, বিভিন্ন ওষুধের দোকান থেকে অর্ডার কালেক্ট করতে হবে। হ্যাঁ, এটি আপনার সেলস সেলস লক্ষ্যমাত্রা অর্থাৎ সেলস টার্গেট নিয়ে আপনাদের কাজ করতে হবে, এই কাজগুলো আপনাদের করতে হবে। এখন প্রি রিকোয়েস্টেড প্রি রিকোয়েস্টেড তারা বলতেছে প্রি রিকোয়েস্টেড টু অ্যাপ্লাই, কি ডকুমেন্ট কি কি ইয়া থাকলে আপনি ইয়া করতে পারবেন, এই সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো এখানে তারা বলতেছে দেখেন গ্র্যাজুয়েট, যে কোনো সাবজেক্টে graduate must be science, must be চাইছে, অর্থাৎ আপনার এইচএসসিতে সায়েন্স লাগবে, সায়েন্স ছাড়া আপনি এখানে ইয়া পাবেন না মূলত, তা যেহেতু তারা উল্লেখ করে দিয়েছে, তো সায়েন্স ছাড়া তারা নিবে না। তো এখানে সায়েন্স শুধু সায়েন্সই লাগবে এইচএসসিতে। তারপরে candidate who are the just applied honours final year exam to the following subject are you engaged to apply: geology, botany, হ্যাঁ, mathology, chemistry and physics. Please bring marksheet up to third year and the admit card the final year. অর্থাৎ তারা বলতেছে আপনারা এই বিভাগগুলোতে যদি আপনারা অনার্সে ফাইনাল ইয়ার থাকেন, হ্যাঁ, ফাইনাল ইয়ারে থাকেন, তখন আপনার কিন্তু এই যে তাদের যে ইয়া আছে অনার্সে, অনার্সে যদি থার্ড ইয়ারে থাকেন, থার্ড ইয়ারের আপনার ইয়া লাগবে এডমিট কার্ড এবং ফাইনাল ইয়ারের আপনার এক্সাম, ফাইনাল ইয়ারের এক্সাম কার্ডের যেগুলো আর কি এডমিট কার্ড, এগুলো লাগবে। না সরি, এখানে তারা বলতেছে প্লিজ ব্রিং, আপনার সাথে নিয়ে যাবেন। যদি নতুন আবেদন করতে পারবেন ফাইন্যান্সিয়াল, তাহলে আপনাকে আপনার ইয়া করতে হবে, মার্কশিট নিতে হবে থার্ড ইয়ারের এবং ফোর্থ ইয়ারের আপনার ফাইনাল এক্সাম যদি দিয়ে থাকেন সেটার I D card, final exam card যেটা এডমিট কার্ড সেটা নিয়ে যাবেন। কাজ করা লাগবে সারা বাংলাদেশ জুড়ে বললামই, আপনার যোগাযোগের এরিয়াটা ভালো থাকতে হবে, ইংলিশটা বাংলা ইংলিশটা কাজ করতে হবে বাংলাদেশের যে কোনো জায়গাতে। তারপর হচ্ছে গিয়ে and hard working, building relationship with health care professional, এই কাজগুলো এগুলো আপনারা পড়বেন, এগুলো দেখবেন, এই কাজগুলো আপনারা করতে পারবেন। এখন স্যালারি হলো কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানিতেই স্যালারি তেমন একটা বিষয় উল্লেখ করা থাকে না, এটা তাদের একটা পলিসি, তারা এখানে করে। তো তারপরে তো স্যালারি বলতেছে যে Square offer industry highest compensation, various benefit, provident fund, gratuity, group insurance, sales incentive, foreign tour bonus, তারপর হচ্ছে গিয়ে বিভিন্ন profit share, performance base pay, electric declare আর কি। তারপর হচ্ছে আপনার পজিটিভ কেরিয়ার, আপনার বাংলাদেশ ব্যবহার বিস্কিট ক্যান্ডিডেট বলতেছে। এখন ওয়াক ইন ইন্টারভিউতে আপনারা কি কি সরাসরি সাক্ষাৎকার নিয়ে যাবেন, তো তারা বলছে interest candidate are invite to walk in interview at following location at mention link a data. আপনাকে একটা আপডেট সিভি নিতে হবে, দুই কপি ছবি নিতে হবে, এনআইডি কার্ড নিতে হবে অরিজিনাল এবং ফটোকপি, অল একাডেমিক সার্টিফিকেট নিতে হবে এবং মার্কশিট নিতে হবে অরিজিনাল এবং ফটোকপি। ফটোকপিগুলোকে তারা রেখে দিবে, অরিজিনালগুলো তারা ভেরিফাই করে নেবে। এইগুলো নিয়ে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন আপনার নির্দিষ্ট তারিখে। তো নির্দিষ্ট তারিখ হচ্ছে আপনার আগামী চোদ্দোই ফেব্রুয়ারি চোদ্দোই নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল আটটা তিরিশ থেকে বারোটা পর্যন্ত আপনারা দিতে পারবেন বরিশাল, হ্যাঁ, চোদ্দোশো ছয় Rajkumar Ghosh lane, C B C M B road, Hatimali college, Chowmuhani, Chowmatha, Barishal. তারপরে স্কয়ার ফার্মা স্কয়ার সেন্টার, আটচল্লিশ Mohakhali C A, Mymensingh, Subhan quarter, holding number এত, তারপর রাজশাহী হোল্ডিং নাম্বার একশো পঁচিশ বাই এত, তারপর হচ্ছে গিয়া রংপুর। এই টোটাল বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর আপনার চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ সকাল আটটা থেকে সকাল আটটা থেকে আপনার দুপুর বারোটা পর্যন্ত আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। তারপর হচ্ছে আপনার একুশে নভেম্বর দুই হাজার পঁচিশ ফ্রাইডে, হ্যাঁ, একুশে নভেম্বর দুই হাজার পঁচিশ ফ্রাইডে সকাল সাতটা সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত আপনারা বগুড়া দিতে পারবেন, হরিগাড়ি মোড়, Telepukur, Chhotobeli, holding number পনেরোশো চুরানব্বই, ওয়ার্ড নাম্বার চোদ্দো, বগুড়া সদর, বগুড়া। তারপরে চট্টগ্রাম, চট্টগ্রামে হাউস নাম্বার পঁয়ত্রিশ বাই সি, বাইজিদ বোস্তামি রোড, হ্যাঁ, নাসিরাবাদ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, টেক্সটাইল মোড়, টেক্সটাইল মোড়, চট্টগ্রাম, ঢাকা। তারপর হচ্ছে আপনার ঢাকাতে স্কয়ার ফার্মাতে দিতে পারবেন আপনারা আবার একুশ তারিখে, এবং তাদের হেড অফিসে যে স্কয়ার সেন্টার। তারপর হচ্ছে যশোরে নড়াইল রোড, জম জমজমপুর, আপনার যশোর সাত আট হাজার সাতশো। তো এই দুইটা তারিখে আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনাদের নিকটস্থ এই অফিসগুলোতে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। ওই ডকুমেন্টগুলো নিয়ে আপনি যদি প্রি রিকোয়েস্ট হওয়ার মতো যোগ্যতা, এইসব এই যোগ্যতাগুলো আপনার থাকে। তো স্কয়ার জানেন বাংলাদেশ ওয়ান অফ the best একটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড, তো তাদের কিন্তু সহজে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি হয় না। তো Square never ask for money for the candidate in face to recruitment, তারা কোনো টাকা পয়সা লেনদেন করে না। তো সে থেকে আপনারা সাবধানে থাকবেন, কোনো ধরনের টাকা পয়সা লেনদেন করবেন না, এটা হচ্ছে কি তারা বলে দিয়েছে। তো এটা ছিল তাদের জেনারেল টিমের জন্য মেডিকেল প্রমোশন অফিসার পদে। তো এই বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করলাম। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো সকলে ভালো থাকেন।